2026 সালে যে সমস্ত হাই মাদ্রাসা প্লাস আলিম বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা ফাইনাল পরীক্ষা দেবে, আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আমরা শেষাংশে খুব তাড়াহুড়ো করে ফেলি, অর্থাৎ আমরা কোন রচনাগুলো ভালো করে পড়ব আমরা ডিসিশান নিতে পারি না। তাই তোমাদের কথা ভেবে আমি অগ্রিম কিছু রচনা বলবো। 2026 সালে এইগুলো তোমরা প্র্যাকটিস করবে, আশা করি এর মধ্য থেকে তোমরা 100% পেয়ে যাবে। পূর্বে যারা আমার ক্লাস করেছো তারা দেখেছো আমি 2025 সালে যে যে রচনাগুলো দিয়েছিলাম তার সম্পূর্ণটাই কমন পেয়েছিলে। তো তোমরাও আশা করি কমন পাবে। আমি যে যে রচনাগুলো বলবো তোমরা এখন থেকেই ফাইনালের জন্য পুরো দমে প্র্যাকটিস শুরু করে দাও। তো চলো আর আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। প্রথম প্রশ্ন, এটা মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন 2026-এর জন্য। এক নম্বর প্রশ্ন দেখো আছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আবার ঘুরে আসতে পারে। বর্তমান জীবনে বিজ্ঞান, এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে। আধুনিক জীবনে বিজ্ঞান, এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে। বিজ্ঞানের ভালো দিক, আবার অন্যভাবে আসতে পারে প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের ভূমিকা বা অবদান আলোচনা করো। বিজ্ঞান থেকে যদি তোমাদের প্রশ্ন এসে থাকে তাহলে এই প্রশ্নটা আসার প্রবল সম্ভাবনা রয়ে গেছে। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন যেটা আছে, যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা এটা অন্যভাবে আসতে পারে বিজ্ঞানের ভালো মন্দ, বা বিজ্ঞানের সুফল বা কুফল, বা বিজ্ঞানের ব্যবহার বা অপব্যবহার, বা বিজ্ঞানের শুভ অশুভ দিক। পরের প্রশ্ন দেখো, যেটা আমি বাছাই করেছি, খুব গুরুত্বপূর্ণ, বাংলার উৎসব। এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে। 12 মাসে 13 পার্বণ, এটাই ঘুরে আসতে পারে বাংলার ঋতু উৎসব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে দেখো যে প্রশ্নটা আছে, যে রচনাটা আমি বাছাই করেছি সেটা হলো সময়ের মূল্য। পরে দেখো আছে বন সংরক্ষণ অথবা পরিবেশ পরিষেবায় অরণ্য, অথবা দাও ফিরে এসে অরণ্য, অথবা পরিবেশ ও মানব সভ্যতা, অথবা একটি গাছ একটি প্রাণ।
পরে প্রশ্ন দেখো, ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার সুফল ও কুফল। বন্ধুদের কাছে আমার একান্ত করজোড়ে নিবেদন, তোমরা ভিডিওগুলি দেখো, ভালো বা মন্দ যাই হোক না কেন তোমরা একটি করে কমেন্টস করো, তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার একটা অনুপ্রেরণা কিন্তু পাবো। তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটি করে কমেন্টস করো, লাইক শেয়ার করো, তাহলে আমরা একটু অনুপ্রেরণা পাবো। পরে দেখো প্রশ্ন, বিজ্ঞান ও কুসংস্কার, অথবা এটা ঘুরে আসতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। পরে দেখো আছে বাংলা ঋতু বৈচিত্র্য, এটা হাই মাদ্রাসা শিক্ষার্থী যারা আছো তারা পড়বে, এটা ভালো করে কিন্তু বুঝবে। পাশে আমি দেখো লিখেছি কারা পড়বে কারা পড়বে না, যাদের পড়তে বলবো তারাই পড়বে, যাদের পড়তে বলবো না তারা পড়বে না। বাংলা ঋতু বৈচিত্র্য এটা হাই মাদ্রাসা শিক্ষার্থী বন্ধুরা পড়বে, এটা করবে। এই প্রশ্নটা আবার অন্যভাবে আসতে পারে যে পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য। পরে প্রশ্ন দেখা হচ্ছে তোমার প্রিয় ঋতু। পরে প্রশ্ন দেখা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্ন কিন্তু এক বছর পর পর আসে, একটি নদীর আত্মকথা বা একটি বটগাছের আত্মকথা, একটি কলমের আত্মকথা, একটি পথের আত্মকথা। এই আত্মকথামূলক রচনা কিন্তু এক বছর পর পর পরীক্ষায় আসে। গতবার এখান থেকে সম্ভবত দেয়নি, মানে 2026-এ কিন্তু আসতে পারে। এবার দেখো রয়েছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, একটি ভ্রমণের অভিজ্ঞতা অথবা ভ্রমণ শিক্ষা ও আনন্দ, এটা আলিম শিক্ষার্থী বন্ধুরা ভালো করে পড়বে। কি বললাম? আলিম শিক্ষার্থী বন্ধুরা ভালো করে পড়বে। হাই মাদ্রাসা শিক্ষার্থী বন্ধু যারা রয়েছে তাদের পড়ার এটা কোনো প্রয়োজন নেই। পরে দেখো আছে বিশ্ব উষ্ণায়ন, অথবা এই প্রশ্নটা আসতে পারে বিশ্ব উষ্ণায়ন ও পৃথিবীর ভবিষ্যৎ, এটা হাই মাদ্রাসা শিক্ষার্থী বন্ধুরা পড়বে না। আলিম শিক্ষার্থী বন্ধু যারা আছো তারা এই প্রশ্নটা, এই রচনাটা ভালো করে দেখে রাখবে। তারপরে দেখো আমরা অন্তিম পর্যায়ে চলে এসেছি, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো, বা এই প্রশ্নটাই আসতে পারে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বা এই প্রশ্নটাই আসতে পারে পরিবেশ ও মানুষ, বা এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার। এটা মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলিম পরীক্ষার্থী যারা আছো পড়তে হবে না, যারা ফাজিল বা হাই মাদ্রাসা শিক্ষার্থী বন্ধু যারা আছো তারা এই প্রশ্নটা ভালো করে রেডি রাখবে। তারপরে দেখা আছে সমাজ সচেতনতায় বিজ্ঞানের ভূমিকা, অথবা কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান চেতনা, অথবা বিজ্ঞান ও বিজ্ঞান সচেতনতা, অথবা বিজ্ঞান ও বিজ্ঞান মানসিকতা, অথবা বিজ্ঞান সচেতনতার প্রয়োজনীয়তা। দেখো আরেকটি আছে মেলা দেখার অভিজ্ঞতা। তারপর দেখো আছে সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা বা বই মানুষের সর্বশ্রেষ্ঠ সঙ্গী বা বই পড়ার আনন্দ। এরা আলিম পরীক্ষার্থী বন্ধু যারা আছো তারা এটা ভালো করে দেখে রাখবে। আলিম পরীক্ষার্থী বন্ধু যারা আছো তারা এটা ভালো করে দেখে রাখবে। তারপরে দেখো আছে ছাত্র জীবনে সৌজন্য ও শিষ্টাচার, অথবা সৌজন্যবোধের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, অথবা ছাত্র সমাজের আদর্শ কর্তব্যবোধ, অথবা দেশ উন্নয়নে ছাত্র সমাজের ভূমিকা। এটা হাই মাদ্রাসা শিক্ষার্থী বন্ধুরা ভালো করে পড়বে। তোমাদের জীবনের লক্ষ্য একটি ছুটির দিন। আর সর্বোপরি শেষ প্রশ্ন আজকের তোমাদের, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন। তো দেখো আমি গুটি কয়েক তোমাদের প্রবন্ধ রচনা বললাম। অনেকের মনে হতে পারে স্যার তো অনেক বেশি হয়ে গেল। দেখো সময়টা কিন্তু আমাদের অনেকটা বেশি, সবে শুরু হয়েছে, মানে এখন থেকে আমাদের দু তিনটি পড়লে হবে না। আমাদের গুটি কয়েক 7 থেকে 8খানা বা 10খানা মতো প্রবন্ধ এখন থেকে শেষ পর্যন্ত যদি আমরা রেডি করতে পারি তাহলে ফাইনালে কিন্তু সমস্যা হবার কথা নয়। সেই জন্য তোমাদেরকে আমি বারবার বলছি, তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে কটা প্রশ্ন তোমাদের বললাম, যে কটা তোমাদের রচনা দিলাম, তোমরা এইগুলো রীতিমতো এখন থেকে ধারাবাহিকভাবে প্র্যাকটিস করো। এর মধ্য থেকে 2026 ফাইনালে কমন পাবেই। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel Madhyamik online guide এবং Facebook page Madhyamik online guide চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে এবং সাথে শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকবে। সকলকে ধন্যবাদ।